কালো ছাপ পড়ে যাওয়া অপরিষ্কার মার্বেল খুব সহজেই একদম ঝকঝকে পরিষ্কার করে ফেলো। আমি এখানে একটা মার্বেল দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা marbeler mejhe অথবা মার্বেলের মন্দির থাকে অনেকের বাড়িতে, সিংহাসন থাকে, সেইগুলোও কিন্তু তোমরা পরিষ্কার করে নিতে পারবে। অনেকের বাড়িতে আমি দেখেছি যে মার্বেল দিয়ে সিংহাসন তৈরি করো, বেশ ভালো লাগে দেখতে। তো সেগুলোও কিন্তু এরকম ধূপকাঠি বা প্রদীপ জ্বালানোর ফলে কালো কালো দাগ পড়ে যায়, সিঁদুরের দাগ পড়ে যায় অনেক সময়। তো সেগুলো আমরা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো। যে কোনো দাগ খুব সহজেই উঠে যাবে এবং ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে, একদম সাদা রঙের মার্বেল একদম আগের অবস্থাতে আগের রঙে ফিরে আসবে। তো চলো দেখে নাও তাহলে টিপসটা কি। খুব সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু আমরা এই মার্বেলটা আজকে পরিষ্কার করে তোমাদের দেখাবো। তো দেখো আমি এখানে হ্যান্ড ওয়াশ নিয়ে নিচ্ছি। তো তোমরা যে কোনো হ্যান্ড ওয়াশ নিতে পারো, হ্যান্ড ওয়াশ না থাকলে তোমরা শ্যাম্পুও নিতে পারো, কিন্তু কোনো গুঁড়ো ডিটারজেন্ট পাউডার এখানে ইউজ করবে না। তারপরে আমি এখানে বেকিং সোডা নিলাম আর নেব লেবু। লেবুর রসটা আমি এখানে চিপে দিয়ে দিচ্ছি। তো লেবুর রসটা পুরোটা দিয়ে দেবো, কোনো রকম জল বা কোনো কিছু আমি এখানে অ্যাড করব না। দিয়ে এটা ভালো করে দেখো একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে। এবারে কি করব দেখো, এবার এই পেস্টটার মধ্যে একটা স্কচ ব্রাইট এরকমভাবে লাগিয়ে নিয়ে যে যে জায়গাগুলোতে কালো কালো দাগছোপ পড়েছে, তাছাড়া পুরো মার্বেলটার মধ্যেই আমরা প্রথমে একটু ঘষে ঘষে পেস্টটা লাগিয়ে নেবো। এখন কিন্তু কোনো রকম জলের ব্যবহার আমরা করব না, শুধুমাত্র পেস্টটা দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে মার্বেলের ওপরে আমি ঘষে ঘষে লাগিয়ে নিচ্ছি। খুব বেশি ঘষার দরকার নেই, জাস্ট ওপরে একটুখানি লাগিয়ে নেবো ব্যাস। তারপরে কি করব দেখো, তারপরে আমি একটুখানি গরম জল নেব। গরম জলটা মোটামুটি ভালোই গরম জল হবে যাতে হাত ছোঁয়াতে পারি। তারপরে স্কচ ব্রাইটের মধ্যে গরম জলটা এইভাবে নিয়ে হালকা হাতে একটুখানি ঘষা দিলেই দেখবে একদম সঙ্গে সঙ্গে সব নোংরা যত অপরিষ্কার দাগ ছোপ আছে সব কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কতটা নোংরা বেরিয়েছে। আমি অর্ধেকটা পরিষ্কার করে একটু মুছে তোমাদেরকে দেখাচ্ছি ডিফারেন্সটা কতটা। এবারে এই পাশটা পরিষ্কার করছি, দেখো যে কালো দাগ ছোপগুলো ছিল সেগুলো একটুখানি আমি এখানে ঘষছি, তাতেই দেখো একদমই পরিষ্কার হয়ে যাচ্ছে। গরম জলে বারবার করে স্কচ ব্রাইটটা ডুবিয়ে নিয়ে কিন্তু এইভাবে পরিষ্কার করতে হবে। দেখো নিমেষের মধ্যে একদম উঠে গেল। একদম এইখানে যে কালো দাগগুলো আছে এগুলোও দেখো আমি একটুখানি জাস্ট ঘষা দিচ্ছি, তাতেই দেখো একদম সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে কিন্তু দাগগুলো উঠে যাচ্ছে। তো এগুলো নর্মালি সার্ফ জল বা অন্য কিছু দিয়েই মানে ঘষলে পারে কিন্তু উঠবে না, অনেকটা ঘষতে হবে। তো এইভাবে পরিষ্কার করলে দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম সাদা ঝকঝকে হয়ে গেছে। তোমরাও তোমাদের বাড়ির সিংহাসন এইভাবে পরিষ্কার করে নিতে পারবে। এছাড়া কোনো মার্বেলের যে কোনো জিনিসই এইভাবে তোমরা পরিষ্কার করে নিতে পারবে বাড়িতেই খুব সহজে, মাত্র অল্প কটা উপকরণ দিয়ে। আজকের টিপসটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।